তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। আজকে ভেবেছি ডাইনিংয়ের কাজটা আগে গুছিয়ে নিয়ে তারপর ঘর গোছাবো। তো বন্ধুরা, সোফা তো গোছানো হয়ে যাচ্ছে। সোফা গোছানো হয়ে গেলে আমি ফ্রিজটা পরিষ্কার করে নেব। সামনেই তো পয়লা বৈশাখ, ঘরে ঝুল ঝাড়তে হবে, সব কাচাকুচো করতে হবে। তোমরাও তো আমার সাথে একমত, তাই তো? ফ্রিজের বাইরে সেরকম বেশি নোংরা পড়েনি, অল্প ধুলো পড়েছে, তো তাই মুছে নিচ্ছে। এর ভেতরটা দেখি পরিষ্কার আছে কিনা। হ্যাঁ, ভেতরটা তো পুরো পরিষ্কারই আছে, ভেতরটা আর পরিষ্কার করতে হবে না, আমি বাইরেটা মুছে নিচ্ছি। তো নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা যারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। দেখো, এবার চলে এসেছি রান্নাঘরে। পরশু দিন তার আগের দিন আমি রান্নাঘর ক্লিন করলাম না, সেদিন একটু ওলট পালট করে রেখেছি। মিক্সিটা ওই সাইড থেকে নিয়ে এসে এই সাইডে রেখেছি, আর কেটলি যেখানে ছিল সেখানেই রেখেছি, তবে একটা টুলের উপরে ছিল, টুলের উপরে না রেখে এমনি রেখেছি। তো এইভাবে সাজিয়ে রেখে কেমন লাগছে তোমরা আমাকে বলো। আজকে দেখো বিকেলের টিফিনে আমাদের জন্য পরোটা আর মেয়ের জন্য ম্যাগি করেছি। তো ম্যাগি করতে গিয়ে একটু উতলে পড়ে গেছে, তো সেই জন্য ওই ঝিকটা ভিজিয়ে দিলাম, আর সাইডে একটু আটাও দুটো একটু একটু আধটু পড়েছে, সেটুকু মুছে নিচ্ছি। চাটুটা দেখো ঢাকা দিয়ে রেখেছি, তেলের চাটুটা আবার মাজবো সেই জন্য আর মাজিনি, ঢাকা দিয়ে রেখেছি। একটু পরে নটা সাড়ে নটা নাগাদ তো আবার আমাকে রুটি করতে হবে, সেই জন্য আর চাটু মাজিনি, চাটুটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। একটু একটু রান্না করে তারপর গ্যাস মুছে পরিষ্কার করে নিলে আর একটুও কষ্ট হয় না, দেখতেও ভালো লাগে, বিরক্ত বোধও হয় না। তো মাঝে মাঝেই তো আমি কিচেন ওলট পালট করে সাজিয়ে রাখি, তো তোমরা দেখে বলবে কেমন লাগছে, কোন সাজানোটা বেশি ভালো লাগছে। তো দেখো এবার বেসিনে কটা বাসন ছিল সেই বাসন কটা ধুয়ে নিচ্ছি। তো তোমরা তো জানোই আমি যতবার বাসন ধুই ততবারই বেসিনটা পরিষ্কার করে রাখি, তো এবারও বেসিনটা পরিষ্কার করে রাখছি। সন্ধেবেলায় একটু রান্না করি তবুও কিচেন নোংরা হয়ে যায়। আসলে আটার জিনিস কিছু করলেই ঘর নোংরা হয়। বাবা রে, মেয়ের ঘরের কি অবস্থা, এ আমি গোছাবো কি করে? প্রজেক্টের ফাইল, পেজ, পেন, পেন্সিল সমস্ত কিছু ছড়িয়ে রেখেছে।
দেখো কি অবস্থা হয়ে গেছে, তুই গুছিয়ে রাখ, গুছিয়ে রাখেনি। তো এরকমই থাক, আমার দরকার নেই গোছানোর, ওরটা ও নিজেই গুছিয়ে নেবে। তো আমি চলে এসেছি আমার ঘরে। আমার ঘরে তো দেখো জামা কাপড় রয়েছে কতগুলো, জামা কাপড়গুলো ভাঁজ করব। জামা কাপড়গুলো ভাঁজ করে তারপর ফার্নিচারগুলো মুছে নেব। তো দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপর ভাবছি একটু আয়রন করব। দুটো জামা একটা প্যান্ট আছে, সেই দুটো জামা আর প্যান্টটা আয়রন করে নেব। তো তাড়াতাড়ি করে ভাঁজ করার চেষ্টা করছি, তো তাড়াতাড়ি তো পারছি না। আলনাটা না একদিন সমস্ত জামা কাপড় নামিয়ে ভালো করে মুছে তারপরে আবার গোছাতে হবে, তাহলে ভালো লাগবে। এই নাইটটা না তোলাই থাকে, খুব পাতলা, পরে আরাম। তো বাইরে একটা পাতলা নাইটি আছে রাতে পরে শোয়ার জন্য, তো ওইটা যখন বাদ দিয়ে দেবো তখন আবার এটা নামিয়ে নেবো, তখন আবার এটা পরবো। সেই জন্য এটা একদিন পরেছিলাম, আবার তুলে রাখছি। তো দেখো ফার্নিচার তো সব মোছা হয়ে যাচ্ছে। এবার আমি ফার্নিচার মোছা হয়ে গেলে ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপর মুছে নেব। রোজ ভাবি রাত্রে একবার করে মুছে নেব, তো রোজ আর হয় না। কালকে হয়েছিল, আজকেও আমি মুছে নেব ভেবেছি, তো মুছেই নেব। তো ঝাড় দিয়ে আরেকবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সন্ধ্যের আগে ঝাড় দিয়েছি, তারপরেও দেখো আবারও ধুলো, সেই ঝাড় দিয়ে আবার মুছে নেব। তো ঝাড় দেওয়া তো হয়ে গেছে, এবার চলে এসেছি ঘর মুছতে। ঘরটা মুছে নিয়ে তারপর আর কি কাজ আছে দেখব। টুকটাক মনে হচ্ছে আর কোনো কাজ নেই। ও মেয়ের ঘর, মেয়ের ঘর তো গোছানো হয়নি ভালো করে, ঢুকিই নি। ঘরে খাটের উপর চারিদিক বই খাতা ছড়িয়ে রেখেছে। সব সময় ওরকম পেজ গুছিয়ে গুছিয়ে দেখে দেখে কোনটা সোজা আছে কোনটা উল্টো আছে দেখে দেখে গুছাতে ভালো লাগে না। ওটা ও নিজেই করবে, সব সময় যদি আমি করে দিই তাহলে কী করে হয়। তো সেই জন্য ভেবেছি যে মেয়ের ঘরটা গোছাবো না, তাই গোছাইনি। তো চলো এদিকে দেখো ঘর তো মোছা হয়ে গেছে, ডাইনিংটা মুছে নিচ্ছি। ডাইনিংটা মোছা হয়ে গেলে হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের ভিডিও এ পর্যন্তই, তো টাটা।